আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মোয়াজিন যা বলে তার সাথে সাথে তা বলা তার পরপর সেটা বলা মোয়াজিন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবার বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মোয়াজিন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আপনিও আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে মোয়াজিন যখন আসাদ আল্লাহ ইল্লাল্লাহ বলবে আপনিও আসাদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলবেন মোয়াজিন যখন আসাদ আন্না মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবে আপনি কি বলবেন

এরপর আল্লাহ আকবর আল্লাহ আকবর বললে তাই বলবো আহ্লাহ বলার সম তাই বলবো তারপরে আজানের জবাব দেব দূরত পড়বো দোয়া পড়ব। এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন মোয়াজিন আজান দিয়ে যে সব পায় আজানের যারা মুখে জবাব দেয় মোয়াজানের সাথে সাথে বলে তাদেরকে আল্লাহ তারা সমপরিমাণ পরিমাণ সব দান করে আর মোয়াজিন কি পরিমাণ সব পায় সেটা কি জানেন কোন মোয়াজিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মোয়াজিনের ফজিলত হলো ওই মোয়াজিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই অক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সবাব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সম পরিমাণ সবাব দেওয়া হবে আর আপনি মোয়াজিনী না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আল্লাহ তালা আপনাকে দান করবেন এই হাদিসের ফজিলত একবার আরও দশ বারো তেরো বছর আগে কোনো এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজ্জেন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার মোয়াজ্জেন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সমর্পণ সব মহাজ্জনের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে দিতে পারলে পারলে দিবেন না না এই এই যে আমরা অনেকে বারো মাসে একটু আটটু দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পথ থেকে নিয়ে দশ বারো পথ তেরো পথ চোদ্দ পথ ইফতার সামনে নিয়ে বসে যে দাঁত কচকচ কচকচ করতেছিল হুম হাতগুলো শুধুমাত্র আকুপাকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজু ধরবে কখন বুটমরিতে হাত দিবে হ্যাঁ যখন আকু করতেছিল সূর্য ডুবছে মহাজেন সাহেব আল্লাহ আকবর হাঁকা শুরু হইছে আর হুমড়ি খেয়ে ঝাঁপাইয়া পড়ছে খাইতে খাইতে কখন আতান শেষ হয়ে গেছে টেরো পায়নি ঠিক না বে ঠিক আপনি খান ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন শুনলেন সাথে সাথে আপনি খেলেন আজান ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজানের জবাব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করবো তো ইনশাল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব দিয়ে দিব